হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো আমার মামার বিয়ে। তো আজকে আমি ভয়েস রেকর্ডিং দিব, কেন কি মার কাজ পড়ে গিয়েছে, এর জন্য দিতে পারবে না। তাই দেখো এই জায়গাটা কতটা মেলা হয়ে গিয়েছে। আর জানো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো মোটু কিন্তু পাতলু নেই জানো। আমি কিন্তু মোটুর সাথে একটা ফটো তুলেছি। আমি কিন্তু মামার বিয়ে খুব মজা করেছি, তোমরা এই ভিডিওটা দেখতে পারলেই বুঝতে পারবে। কিন্তু হ্যাঁ, আমার লাস্টের দিকে কিন্তু ঘুম পেয়ে গিয়েছিল খুব, জানো, এই জন্য তো আমি কান্নাও করে ফেলেছিলাম।
মেলা মেলা মেলা।
একে তো আমরা পৌঁছেছি রাত একটায়, আবার বরের গেট ধরে রেখেছিল দেড়টা পর্যন্ত। আমরা তো বিয়ে বাড়িতে ঢুকে অবাক হয়ে গেছিলাম, এত রাত পর্যন্ত যে কেউ কারো জেগে থাকা অসম্ভব সেটা আমি ভাবতেও পারিনি, কেন কি আমার তো খুব ঘুম পেয়ে গিয়েছিল। এখন আমি মোটুর সাথে একটা ভিডিও করলাম। চলো বউয়ের সাথে একটু দেখা করে দিই তোমাদের।
এই জামাইয়ের বদলে কে বসছে এটা? এটা ভালো হচ্ছে না, ভালো হচ্ছে কি রে?
বলতো কে এটা? এটা হলো আমার পিসি দিদুনের ছেলে। সবাই ফটো তুলছে আর মা ব্লগ বানাচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কেন কি আমাদের তো আর কিছু করার নেই। এখন আমরা বরযাত্রীর লোক সবাই এখানে টিফিন খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়েছে গাইস। আর আমরা এই টেবিলে পরের টেবিলে আমার মুখ দেখতে পারবে তোমরা। বাবার তো এত রাত হয়ে গিয়েছিল যে বাবা আগেই খাওয়া শুরু করে দিয়েছে। দেখাও দেখাই।
এটা কেমন ধরনের কথা হইলো? হ্যাঁ না না, ওই তো টিফিনে আনবক্সিং করি। তো দেখো আমরা আনবক্সিং করছি। তো এই হচ্ছে।
আর জানো, আমাদের কিন্তু খেতে খেতে আড়াইটা বাজে গিয়েছিল, তার জন্য আমার মুডই ছিল না আর vlog করার। এখন আমরা এসে গেছি বর মামির কাছে। বর তো এর জন্য বর মামি বলছি। এখন একটু বিয়ে বাড়িটা দেখাই, পরে তোমাদের বিয়ে দেখাবো, ওকে? এটা কিন্তু আমার মা ভিডিও করছে, কেন কি আমি তখন ঘুমে ঢুলা ঢুলি ঢুলা ঢুলি করছিলাম। এই বিয়ের নিয়মটা কিন্তু আমাদের মামা বাড়িতে নেই, তাই সবাই অবাক হয়ে যাচ্ছিল জানো। তার জন্য কিন্তু মামাও আসছিল। দাঁড়াও তোমাদের পরে দেখাবো। এই নিয়মটা কিন্তু আমার কাকিমুনির বাড়িতে আছে, এর জন্য কিন্তু মা জানে। দেখো তোমাদের পরে দেখাবো। আমি কিন্তু বিয়েটা এডিট করার সময় দেখতে পাচ্ছি, কেন কি আমি তো তখন মানে ঘুম পাচ্ছিল, এর জন্য কিন্তু আমি কান্নাকাটি করছিলাম ওখানে। এখানে ছিলাম না আমি, সরি সরি এখানেই ছিলাম, কিন্তু ঘুমের জন্য দেখতে পাচ্ছিলাম না। তো চলো এখন একটু বিয়েটা দেখি।
আচ্ছা কি হয়েছে দাঁড়ান, এখন কিভাবে বসবে? এইভাবে বসবে না এইভাবে বসবে? কোন দিকে বসবে?
এখন এইভাবেই বসবে।
ভালো করে বসবেন। এইভাবে বসবে? তাহলে একটু শর্ত তোমরা এখন কি ঘুরবে নাকি এদিক দিয়ে?
না, পরে আগে এখানে কাজটা হোক, না পরে ঘুরবে, আগে এই কাজটা হোক।
এইভাবে হবে? আচ্ছা, উত্তর দক্ষিণে শুভ দৃষ্টি নাকি?
না না না, আরে হবে তো এদিকে, মানে এখন পা ধোয়াবে এখানে, মায়া তো পরে ঘুরবে সব।
তাহলে কোন দিকে?
আরে এখানে কিছু হবে না, এখানে শুধু এমনি নিয়ম করবে এখন আপাতত, আমি জানি।
আমাদের নিয়মটা তো করবো।
ওই তো, মানে উত্তর দক্ষিণে।
এই এইটা খালি পা ধোবে তো এটা হবে, পরে তো ঘুরবেই।
ও আচ্ছা, নেন করেন দেখি।
বলেছিলাম না এই নিয়মটা কেউ দেখেনি, এর জন্য সবাই অবাক হয়ে যাচ্ছিল। এখন মাই বলে দিল সবাইকে।
বিয়ে করছি তো আমি।
আবার
হ্যাঁ ভাই ভাই টাকা টাকা তুমি উঁচা করো, মুখটা উঁচা করো। ও দেখাই নাই। হ্যাঁ ভালো করে দেখো। দেখ খেলছে, দেখ খেলছে। জুতোটা খোলো, জুতোটা খোলো।
এখানে যে কত ধরনের নিয়ম করলো সেটা আমি জানিও না, বলতেও পারবো না, এই জন্য তোমরা দেখে দেখে বুঝে নাও, আমি আর কিছু বলছি না। জানো গাইস আমি কোথায় ছিলাম বলো তো? আমি ছিলাম বৌমা মির যেই লেপতোষকগুলো দিয়েছিল ওখানে। বলো তো কেন? আমি বিয়ের কিছু নিয়ম জানিও না, দেখিও নি, আর খুব ঘুমও পেয়ে গিয়েছিল, তার জন্য আমি ওখানে গিয়ে শুয়েছিলাম বৌমামির বৌমামির লেপ তোষকের ওপরে।
কেন তাই না তো দিব
ডাইরেক্ট হ্যাঁ, পরে পরবর্তী এখন এখন কি হবে?
ডানাতে ডানাতে।
পান দেওয়া হলো,
পান গুলা
পান গালে বুলাও, গালে বুলাও।
জলের ঘড়ি দাও, অল্প অল্প আগে যাও।
জামার গালা গুলা
বুলাবে কই, বুলাবে কইতে লাগবে না।
আচ্ছা, পানের ভাও উল্টা পাও,
দিবে
লাগাও, নাও।
সাতবার সাতবার তোমার গালা লাগাইবা
লাগাও। হ্যাঁ, প্রথমে হে গেল লাগায়, তোমার গেল লাগাইবা, পরে আবার হেন লাগাইবা। তোমার গেল সব লাগাবা। এই নাও তোমার গেল একবার, এই গেল দুইবার, হলো তিনবার। লাগলো কিন্তু ভালো করে। জোরে দাও।
না না, অত জুতো কেন দিব?
কি জামাই কি করবে?
জামাই তো দাঁড়াই থাকবে না, জামাই তো
কেন জামাই নিচে করবে নাকি? তাহলে যে হ্যাঁ জামাই ঠিক দেবে এখন দেন, ভালো দেন।
না না, দাঁড়াও দাঁড়াও, ব্যবস্থা আছে তো।
এই ব্যবস্থা
ওই ব্যবস্থা, ওই ব্যবস্থা, ওই ব্যবস্থার আরো ব্যবস্থা আছে।
উঠাবেন কেন? উঠাবেন কেন আপনি?
হ্যাঁ,
বউ এমনিতেই দিবে। হ্যাঁ ঠিক আছে,
ওই ব্যবস্থার আরো ব্যবস্থা, আমাদের আরো নম্বর লোক আছে।
ছাড়েন তাহলে, আপনি দেন। এই যাও,
আমাদের থেকে লম্বা লোক নাই, সুমনার থেকে লম্বা।
এই মালা দিবে এই এই মাথা এই দেখছো মাথা নিচে করে সোজা সুজি
না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
হুম,
আমি বলছি কি, ব্যাপারটা বুঝতে হবে,
হ্যাঁ
তাহলে ক্যামেরায় করতে পারছে না, এত লম্বা জামাই।
এরপরে কোনো কথা হবে না।
তাহলে লম্বা।
আচ্ছা, তাহলে ওরা দুজন ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন ফাইন।
হ্যাঁ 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 ঠিক আছে। এই তোমরা মালা বদল করো, তোমরা মালা বদল করো, ছেড়ে দাও, তোমরা তোমরা মালা বদল করো
তোমাকে কি বলছি, হালকা পাতলা হ্যাঁ করো, যাও উঠাইলাম।
ঠিক আছে,
তাহলে।
করো।
করো করো,
পড়ে যাবে তো। লাগালি পায় না জামাই মাথা, লাগালি পায় না,
হ্যাঁ ভাই ভাই, না হিসাবে চলবে না, কিপটামিও চলবে না।
আচ্ছা তুমি ছাড়ো,
না না লাগালি পায় না, পাবে না, লাগালি
অল্প অল্প ডাউন ডাউন
করো করো করো
পায় না,
ডাউন ডাউন।
করো করো করো, লম্বা।
লাগালি পায় না,
আরে আমি, আরে আমি কি বলছি,
এই যে জামাই,
লাগালি পায় না,
হালকা পাতলা
না হালকা পাতলা তো আমরাও আছি না।
না হালকা পাতলা মাথা নিচু করবে নাকি জামাই?
উপায় নাই না না, পরিস্থিতি পরিস্থিতি বুঝতে হবে, পরিস্থিতিটা বুঝতে হবে।
জামাই মাথা নিচু করবে নাকি?
না না না,
উঠাও উঠাও উঠাও
না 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 না, এক
উঠাও।
জামাই নিচু হবে না, না জামাই তো নিচু হবে না, না জামাই কি করে নিচু হয়?
মিনিট, পরিস্থিতি বুঝতে হবে। পরিস্থিতি বুঝতে হবে না, মোটর তো আরো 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 মোটর
আচ্ছা মোটু
আচ্ছা আচ্ছা, এই যে হয়েছে
জায়গা নাই।
টাকাই এই যে মোটু
হয়েছে,
হ্যাঁ, ফাইন ফাইন
টাকা, ঠিক আছে, এই
হ্যাঁ ফাইন ফাইন, এই
ফাইন।
ছেড়ে দেন মামা, নেন নেন, ওই যে ছেড়ে
যে দাঁড়াও, হ্যাঁ দেখি লাগাল পায় নাকি।
হ্যাঁ, আর আর হালকা পাতলা
ও বাবা না, মাথা সোজা করো, সোজা করো মাথা, আমরা কিচ্ছু কই না।
আরে না না, প্রবলেম করে কি কি লাভটা, কি লাভটা বলো তো আমাকে, কি লাভটা কত দেখি?
না প্রবলেম না, প্রবলেম না, লাগালি পাইতেছে না।
হ্যাঁ, আর ওর জন্যই তো আমি বলে দিছি আগে হালকা পাতলা একটু।
আচ্ছা, হালকা পাতলা কি এখন তাহলে মোটু খুলে দিতে হবে না?
না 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 না,
মোটু পুরো হালকা,
জামাই তো ঝুঁকতে পারবে না।
না না, জামাই ঝুঁকা যাবে না।
জামাই কি করে ঝুঁকবে? এটা কি হয় নাকি কোনোদিনও বলেন?
জামাই ঢুকবে না,
তা জামাই মোটুকে একটু খুলে দিতে হবে।
তাহলে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনারা কিছু করবেন না।
হ্যাঁ, কোলে কইরা উঠে দেখ তাও ভালো, জামাই ঝুঁকবে না আমাদের।
জামাই ঢুকবে না।
না ভাই, ধরো বাহাতে বাহাতে বাহাতে।
বাপরে বাপ, ধরে রাখবা।
এই নিয়মটা হলো সবচেয়ে মজাদার। দেখলে কিভাবে নেচে নেচে বরের পায়ে ফুল দিল। আমার তো এই নিয়মটা খুব ভালো লাগলো। আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম মানে অল্প, আর এই আওয়াজে তো ঘুম হয় না, তার জন্য আমি ঘুম থেকে উঠে ওই যে মামির কোলে গিয়ে বসে বসে ঝিমোচ্ছিলাম। তোমরাই বলো, এত রাতে কি বিয়ে দেখার এনার্জি হয়? সাড়ে তিনটে বাজে, সব বাচ্চা এখন ঝিমোচ্ছিল, কিন্তু নীলাক্ষী বাদে ও ঝিমোচ্ছিল না। আর আমার পাশে দেখো রিকি মামাও ঝিমোচ্ছিল। আর মামিদের বাচ্চাদের তো ধুয়ে এসে গিয়েছিল, তার জন্য সবাই বাড়ি যেতে চেয়েছিল, কিন্তু বাকিরা যারা তারা তো বাড়ি যেতে চেয়েছিল না। এত রাত্রে সবাই কেমন মজা করছে দেখো।
হ্যালো,
ওখানে পাঠিয়ে দেবো।
কি ঘুমাইছো?
ওই যে ফুলটা, ওই ফুল বিয়ে চলে, বিয়েতে চলে ওই ফুল।
না তো না কেন?
পুষ্পে নম শ্রী বিষ্ণু নারায়ণায়।
আর তো এতক্ষণ ভিডিও করছিল, এর জন্য মাকে দেখতে পারিনি। এখন দেখো মাকে একটু দেখে নাও, টুয়েল মামাকে দিয়ে ভিডিও বানাচ্ছি মা। এখন বাজে হলো চারটে, আর এখন আমরা বাড়াইনি, বাড়াবো। ওই দেখো আমি আবার শুয়ে পড়েছি। আর ওই মেয়েটা আমার সাথে একটু শুয়েছিল, ওরও ক্লান্ত ক্লান্ত লাগছিল। অনেকক্ষণই এসেছি, ক্লান্ত তো লাগবেই না বলো।
রাজেন্দ্র বিশ্বাসস্য পৌ পুত্রিং প্রবরস্য।
আর হলো আমরা উঠেছি গাড়িতে সাড়ে চারটে, আর দেখো পৌঁছাতে পৌঁছাতে কিন্তু সকাল হয়ে গেছে। এর জন্য বাইরের দৃশ্যটা একটু দেখে নাও।
দেখো বন্ধুরা, তো গাড়ি এই যে পাকা রাস্তায় আমাদেরকে নামিয়ে দিল। ওই দেখো গাড়ি থেমে আছে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এরকম এরকম বরযাত্রী কোনোদিনও যায়নি যে অর্ধেক রাস্তা থেকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ ওই গাড়ির আবার ভাড়া আছে সাতটায়, এখন আপাতত সাড়ে ছটা বাজে। তো তার জন্য গাড়ি আর বাড়ি পর্যন্ত যাচ্ছে না। তো এই দেখো আমাদের কত দূর নামিয়ে দিয়েছে। এবার এই রাস্তাটা আমরা হেঁটে হেঁটে যাব। তো চলো। আর দেখো এদিকে দেখতেই পাচ্ছ আমি চুল টুল গলার কানে সব খুলে ফেলেছি, অসহ্য লাগছে, কি বলবো। মুখে একটা পান, কারণ কথাও বলা যাচ্ছে না বাবা, হাঁপাচ্ছি। কাকি মনে হচ্ছে তুমি বাংলাদেশ থেকে আসছো। হুম, ছট পূজা, ওই দেখো না, এই যে কোলে আমার হচ্ছে সব গয়নাগাটি, কি অবস্থা। দেখো এই মন্দিরটা চিনতে পারছো তো? পাকা রাস্তা থেকে আমাদের বাড়ি একদম মাঝখানে এই মন্দিরটা। এখনো আরো অনেক দূর হাঁটতে হবে, তারপর সেই কালভার্ট আসবে যেটা এর আগেও আমার ভিডিওতে দেখেছো। আর এদিকটা তোমাদের দেখাই, দেখো। তো বৌদি তুমি কি আমাদের আগায় নিতে আসছো নাকি? তুমি আবার এত সকাল সকাল উঠে পড়ছো, আমি তো কারা?
সকালে উঠে আজকে বেলা হয়ে গেছে।
ও মা, পাহাড়ে উঠলাম,
জানো বন্ধুরা, আমার না খুব ঠান্ডা লাগছিল, এর জন্য আমি হাত পা মুড়ি টুড়ি দিয়ে একবার যাচ্ছি বাস।
এভাবে হাইটে হাইটে যাইতে লাগবে ভাবি নাই। হ্যাঁ এই দেখো সকালে সূর্য কত সুন্দর। তো চলো আমরা বাড়ি পৌঁছে গেছি, ভিডিওটা এখানেই শেষ করব। এখন গিয়ে একটা টানা ঘুম দিব, তারপর বিয়ে বাড়ির খাবার দাবার কি হয় পরে দেখা যাবে। তো চলো বাড়িতে ঢুকে গেলাম, এই দেখো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এতটুকুই, আমরা ঘরে ঢুকছি, টাটা। ও দরজা বন্ধ না?